আজ একটু সকাল সকালই বাজার গেলেন পরিতোষ বাবু ওনার মেয়ে জামাই আর ছেলে আসছে মেয়ের ইলিশ জামাই আর ছেলের মাটন আর দাদু ভাইয়ের চিকেন তাছাড়া বকুল লাউ আরও কি সব যেন লিস্ট করে দিয়েছেন কিননি সব কিনে নিয়ে যখন বাড়ি ঢুকলেন তখন ঘড়ির কাটা নটা ছুঁই ছুঁই কই গো একটু চা দেবে নাকি আমার মরার সময় নেই মায়া দাদুকে চাটা দিয়ে দিয়ে তো চাটা নিয়ে মায়া আসতেই পরিতোষবাবু বললেন বুঝলি মায়া পুরো ঘোরা তো তাই আর কেউ বোঝা না তোর দিদিমাকে ডাকলেই রেগে যায় না গো দাদু আসলে মাসি মামা আসবে তো তাই দিদা খুব ব্যস্ত এরই মধ্যে বাড়ির সামনে একটা ওলা দাঁড়াল পরিতোষবাবুর মেয়ে জামাই থাকেন দিল্লিতে দুজনেই এইমসের ডক্টর ছেলেও দিল্লিতেই চাকরি করে ফলে দিদি আর ভাইয়ের যোগাযোগটা আছে ভালো দুপুরে খাবার টেবিলে বসে পরিতোষবাবুর মেয়ে বলল মা তোমার কি মনে হয় আমি এখনও ষোলো বছরের মেয়ে তুমি এই অয়েলে রান্না করেছো কেন আমরা কেউই ইলিশ ভাপা খাবো না আবার মাটন মারবে নাকি একটু খা রাতলাম তোর জন্য মা আমি আর তোমার জামাই এসব খাই না তোমার নাতি খেতে পারে ছেলেরও দেখলেন একমত কেউই এ অয়েল খেতে রাজে না বাধ্য হয়ে তুলে রাখলেন ফ্রিজে চোখটা অকারণেই ভিজে গেল খাওয়া দাওয়ার পর ছেলে বলল মা বাবা তোমাদের সাথে আমাদের কিছু কথা আছে ইনফ্যাক্ট এজন্যেই আমাদের আশা দিদি আর আমি ঠিক করেছি এই পুরনো বাড়িটা কোনো প্রমোটারকে দিয়ে দেব আমরা তিনটে ফ্ল্যাট পাব আর ক্যাশ টাকা তোমাদেরও তো বয়স হচ্ছে কার কি হবে কে জানে কতকটা এরকমই আন্দাজ করেছিলেন বাবু না হলে হঠাৎ বলা কোয়া নেই মেয়ে জামাই ছেলে একসাথে ওনারা ভাবতে পারছিলেন না বাবা তুমি কিছু বলো তোমাদের ফেরার টিকিট কবে যেন কেন শোনো তোমরা তো আমাদের দেখতে আসনি এসেছো এসেছ নিজেদের আখের বুঝতে এই কথাটা দিল্লি থেকে বসে ফোনেও বলতে পারতে তোমরা বরং কোনো হোটেলে চলে যাও আমি আর তোমার মা বেঁচে থাকতে এ বাড়ির একটা ইটও ভাঙতে দেব না কিন্তু বাবা আমরা তোমাদের ভালোর জন্যই বলছিলাম তোমাদের ভাবার দরকার নেই আমরা নিজেদের ভালো বুঝি আমি তোমাদের জন্য ক্যাব ডেকে দিচ্ছি বেরিয়ে পড়ো শোয়ার ঘরে বিছানায় ফুলে ফুলে কাঁদছিলেন পরিতোষবাবুর স্ত্রী পরিতোষবাবু ঘরে ঢুকে পিঠে হাত রাখলেন তারপর পকেট থেকে একটা লেবু লজেন্স বের করে ওনার মুখে ঢুকিয়ে দিলেন আর জড়িয়ে ধরলেন স্ত্রীকে হ্যাপি চকলেট ডে হ্যাপি হাক ডে অ্যান্ড হ্যাপি ভ্যালেন্টাইন ডে আমি ওদের ফিরিয়ে দিলাম মেনু আমি আর তুমি এই হোক আমাদের জগৎ আমরাই আমাদের ভরসা কাউকে প্রয়োজন নেই আমাদের পরিতোষবাবুর কাঁধে মাথা রাখলেন মিনু দেবী আজ আরও বেশি বেশি ভরসা করতে ইচ্ছে করছে চোখ দুটো বুঝে আসছে ক্লান্তিতে সারাদিন কম তো থকল গেল না পরিতোষবাবুর কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন পরিতোষ বাবু উঠে গিয়ে জানালাটা খুলে দিলেন দূরে কোথাও গান বাজছে তু ভাত হে নদিয়া কি মেয়েরা সাহারা হে